আমার বড় পীরাউলিয়া বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফোটায়া। বড় পীরকে তাজিমি করো কাতারে দাঁড়ায়া, আমার বড় পীরকে তাজিমি করো কাতারে দাঁড়ায়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফোটায়া। আমার বড় পীরের এমন ঈশান, চোরকে ধরে কুতুব বানালো, চোরকে ধরে কুতুব বানাইছে। সুবহানাল্লাহ কোন। মেশকাতের হাদিস। আল্লাহর দেওয়া ক্ষমতা বলে আল্লাহর বুজুর্গ বান্দারা অসম্ভবকেও সম্ভব করতে পারে। কোন সুবহান। যে স্বপ্ন যুগে দেখেছেন, সুবহানাল্লাহ। যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি নবীর সাহাবী মালিক বিন আনাসকে নিজের হাতে উযু করাইছে, সুবহানাল্লাহ। সেই ইমাম আজম কি ছোট আলেম না বড় আলেম? ইমাম আজম যদি বলে কারামাতুল আউলিয়ায়ে হাক্কুন, ওলিদের কেরামত সত্য সত্য সত্য, আপনারা মানবেন না? নাকি বারোশো বছর পরে যে ইমামরা বলে যে কারামত বলতে কিছু নাই, এখন কোন ইমাম বলে? এই মসজিদের ইমাম, সাধারণ ইমাম না, গোমটাওয়ালা বড় বড় ইমাম, তাদের মাথায় দাড়ি টুপি পাগড়ি সব আছে, ওলির কারামত মানতে চায় না। কিন্তু আল্লাহর দেওয়া ক্ষমতা বলে আল্লাহর বুজুর্গ বান্দারা অসম্ভবকেও সম্ভব করতে পারে। সুবহানাল্লাহ। গাউসে পাকের কথা শোনেন নাই? গাউসে পাক যার ঘরে সন্তান ছিল না, সন্তানই হয় না, গাউসে পাকের দোয়ায় সন্তান হয়েছে। সুবহানাল্লাহ। এখন সন্তান কি গাউসে পাক দিছে? সন্তান দিছে কে?
আল্লাহ।
গাউসে পাক দোয়া করছে, আল্লাহ দোয়া ফিরাইতে পারে না? পারে নাকি? পারে না। আমি চাইলে হয়তো ফিরাই দিবে, কিন্তু আল্লাহর প্রিয় বন্ধু যারা হইছে তারা যদি আল্লাহর কাছে হাত তুলে, আল্লাহ তাদের আমলের দিকে তাকাইয়া আল্লাহ পাক দিয়ে দেয়। কোন সুবহানাল্লাহ। মেয়ে মানুষের পোলা বানাইছে না গাউসে পাকের? যে কারণ একটা শানের মধ্যে আছে না, আমার বড় পেরাউলিয়া বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফোটায়া। এগুলো শুনলে অনেকে হাসবে, কিন্তু এগুলো কারামত। এগুলো কি? যে যত বেশি কারামত দেখায় সে তত দ্রুত ইন্তেকাল করে। এটা ওলিদের একটা জীবনীতে পাইলাম। কারামত এটা একটা শক্তিশালী পাওয়ার, এটা একটা পাওয়ার, এটা আল্লাহ প্রদত্ত আসে। যত বেশি কারামত দেখাবে তত বেশি তার হায়াত ছোট হবে, হায়াত কেটে যাবে, হায়াত আল্লাহ কর্তন করে দিবে। এই জন্য অনেকেই কারামত দেখাতে চায় না। আমার বড় পেরাউলিয়া বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফোটায়া। বড় পীরকে তাজিমি করো কাতারে দাঁড়ায়া, আমার বড় পীরকে তাজিমি করো কাতারে দাঁড়ায়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফোটায়া। আমার বড় পীরের এমন ঈশান, চোরকে ধরে কুতুব বানানো। সুরকে ধরে কুতুব বানাইছে, সুবহানাল্লাহ। কোন মেশকাতের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিটা শহরে একজন করে কুতুব আছে। আল্লাহু আকবার। দেখা যায়, হয়তো দেখা যায় বাহ্যিকভাবে এই শহর, এই রাষ্ট্র কোনো না কোনো প্রধানমন্ত্রী বা কোনো না কোনো রাজা পরিচালনা করে, কিন্তু গোপনভাবে হাকিকিভাবে ওই শহরের মধ্যে একজন গায়েবী বাদশাহ আল্লাহ পাক নিযুক্ত করে দিয়েছেন, যাদের নাম হলো কুতুবুল আউলিয়া। কোন সুবহানাল্লাহ। গাউসে পাকের জামানায়, আলোচনা কোন দিক থেকে কোন দিকে যায়, গাউসে পাকের জামানায় এক শহরের মধ্যে একজন কুতুব ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার পরে গাউসে পাকের কাছে ওই শহরের লোকগণ আসলো, এসে বলল, ইয়া হুজুর, গাউসে পাক আব্দুল কাদের জিলানী, অমুক শহরের একজন কুতুব মারা গেছে, ইন্তেকাল করেছেন, এখন একজন কুতুব লাগবে লাগবে আপনি একটা কুতুব দেন। উলি উলি কেরাম হলেন উলি বানানোর ফ্যাক্টরি, সুবহানাল্লাহ। একজন কুতুব লাগবে, কুতুব দেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী বললেন, আমার খাটের নিচে একজন চোর আছে। ওই চোরকে ডাক দিলেন, যাই নামাজ বিছায়া দিলেন। চোর তো থর থর করে কাঁপতেছে, বের হতে পারে না, বিশাল কাহিনী আছে। ওই চোরকে যাই নামাজের মধ্যে দাঁড় করাই দিলেন, বলে সেজদা দাও, সেজদা দিল। তারপরে দাঁড়ালেন, বললেন উপরের দিকে তাকাও, চোখ বন্ধ করো। চোখ বন্ধ করার পরে ওই চোর উপর দিকে তাকালো। কিছুক্ষণ পরে আব্দুল কাদের জিলানী বলল, চোর রে, তুমি উপরে কি দেখো? ওই চোর বলে, হুজুর, আমি কিছুক্ষণ পূর্বেও যখন চক্ষু বন্ধ করতাম কিছুই দেখতাম না, আর আপনি যখন আপনার জায় নামাজের মধ্যে দু রাকাত নফল নামাজ পড়ায়া উপরের দিকে তাকাইতে বলছেন, আমি চক্ষু বন্ধ করে আল্লাহর আরশ পর্যন্ত দেখতে পাই। অলিরা পারেনি, যদি বলেন পারেনি, ক্ষমতাটা কার? নিজের কোনো ক্ষমতা নাই, এটা আল্লাহর প্রদত্ত ক্ষমতা। এটাই তো আমাদের সাথে কওমিদের একটা পার্থক্য। আমরা যে বাতিল বলি, ওয়াহাবি বলি, পার্থক্যটা এখানে আসলে বেশি পার্থক্য নাই। ওরা আন্তাজে লাফায়। কিভাবে আন্তাজে দেখবেন ছাগলের তিন নম্বর বাচ্চা দুইটা ছাগলের বান দুইটা না, দুই বাচ্চা যদি তিনটা হয়, দুই ছাগলের দুইটা বাচ্চা দুই বান ধরে দুধ খায়, তিন নম্বর বাচ্চা তো খাইতে পারে না। এখন মানুষ দেখলে কি বলবে, সে অসহায়, সে কি করে দূর থেকে লাফা, মানে সে বোঝাচ্ছে যে আমি আগেই খাই ফেলছি, আমি ভালো আছি, আমার সমস্যা নাই। তিন নম্বর বাচ্চার মতো লাফায়। অথচ তাদের সাথে যদি আমাদের গোল টেবিল হয়, রাউন্ড টেবিলে যদি আমরা বসি, এই আকীদার বিষয়গুলো যদি আমরা স্পষ্ট করি, দেখবেন তাদের সাথে আমাদের পার্থক্য মোটেও নাই। এগুলো বোঝার বিষয়। তারা মনে করে আমরা বলি যে আল্লাহর ওলি দিতে পারে, আমরা কোন অর্থে বলি? আমরা হ্যাঁ আমরা বলি আল্লাহর ওলি দিতে পারে, আমাদের কথার পেছনে অর্থ হলো আল্লাহর দেওয়া ক্ষমতা বলে দিতে পারে।